চলে আসলাম আলবাইকে। কাবার খুব কাছেই আলবাইক। আজকে শুধু একটা আইটেমে বিক্রি করতেছে। প্রচুর ভিড়, অনেক বড় লাইন। লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি খাবারের জন্য। এখানে সব সময় এরকম ভিড় থাকে, ভিড় লাগেই থাকে এখানে। পেমেন্ট করতেছি, পেমেন্ট করা হয়ে গেছে। এখন অন্য পাশে সিরিয়ালে দাঁড়াইছি খাবারের জন্য। আমার সিরিয়াল চলে আসছে, এই যে খাবার হাতে পেয়ে গেছি।
আলবাইক হচ্ছে এখানের অনেক জনপ্রিয়, অনেক ফেমাস, কেএফসির চাইতে অনেক বেশি ফেমাস এটা। এই জন্য দেখি নিলাম, বসার জায়গা নেই, বাইরে বসতে হবে কোথাও ফ্লোরে। দেখি রাস্তার পাশে কোথাও বসা যায় কিনা। ওখানে নিয়ে চলে যেতে হয়, বসার কোনো সিস্টেম নাই।
দেখুন সবাই কিভাবে রাস্তায় বসে খাবার খাইতেছে। আমিও একটা ফাঁকা জায়গা দেখে রাস্তার পাশে বসে পড়লাম।
এটা হচ্ছে এখানে বিখ্যাত খাবার, দেখি খেয়ে দেখি কেমন লাগে। শুধু একটা আইটেমে পাওয়া গেছে, নাগেটস কম্বো। এখানে আছে নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই,
একটি বার্গার বান,
একটা মিরিন্ডা আর এই সস টস এগুলা। দেখি খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মজা, মানে অনেক ডিফারেন্ট একটা স্বাদ, মানে এরকম স্বাদ বা এরকম ফ্লেভার আগে কখনো পাই নাই। খুবই মজা। প্রচুর ভিড়। একটা আইটেমে বিক্রি করতেছে এখন। চিকেন ফ্রাই পালিয়ে নিতাম, চিকেন ফ্রাইটা অনেক মজা লাগতেছে।
Chocolate type. Chocolate. Tissue, tissue.
فين البيك؟ هي البيك فين؟ هذا البيك في بروست.
জিজ্ঞেস করলো আলবাইক কই।
আলবাইকের অনেক নাম শুনেছি আমি, এই প্রথম আলবাইকের খাবার খেয়ে দেখলাম। এক কথায় অসাধারণ, খুবই মজা লাগছে আমার কাছে। আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন।